প্রথমে আগে আমরা দেখব 200 ওয়াটের বাল্বটাকে টেস্ট করে জ্বলছে কিনা। এবার আমরা দেখব সবথেকে বড় অ্যাপ্লায়েন্স ইন্ডাকশনটা, ধোঁয়া উঠছে। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আমার এখানে যত সোলার প্যানেল আছে, যত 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 মানে ছটা, খুব বেশি নয়, এই ছটা সোলার প্যানেলকে সবকে আজকে আমি সিরিজ করব। সিরিজ করে দেখব যে কি হচ্ছে না হচ্ছে। আমি জানি না আজকে কী হবে, আগুন লাগবে, ব্লাস্টিং হবে, কি হবে কিছু জানি না। আজকে যত সোলার প্যানেল আছে, প্রত্যেকটা সোলার প্যানেল, প্রত্যেকটা সোলার প্যানেলকে আজকে আমি সিরিজে কানেকশন করব। দেখবো কত আউটপুট বেরোচ্ছে, কত ইনপুট বেরোচ্ছে, যা আছে সব কিছু দেখবো, তারপর ডিটেলসে দেখাবো। তাহলে চলে আসুন আজকে ভিডিওটা শুরু করা যাক। কী কী আছে দেখে নিন, আজকে কী কী আছে। এই সবগুলো আজকে আমরা চালাবো। আজকে আছে ইন্ডাকশন, 200 ওয়াটের bulb, LED bulb, soldering machine এবং একটা এলইডি টিউব লাইট 20 ওয়াটের। জানি না আজকে কী হবে, ব্লাস্টিং হবে কী হবে, যা হবে এই ভিডিওতে আপনার সঙ্গে দেখুন, লাইভ টেস্ট করব। বন্ধুরা, আজকে ভীষণ রোদ্দুর, ভীষণ গরম লাগছে। এবার আমরা এই কানেকশানটা সম্পূর্ণ আউট করতে চলেছি, কারণ হচ্ছে ইনভার্টার থেকে সম্পূর্ণ কানেকশান আমাদেরকে আউট করে ফেলতে হবে। তো আমরা একের পর এক যত কানেকশান আছে সব আউট করে দেবো, দিয়ে ইনভার্টারের তারগুলোকে সরিয়ে ফেলবো। সব কানেকশান এবার আমরা আউট করে দেবো। আগে সব কানেকশান খুলে ফেলছি, কোনো কানেকশান রাখবো না। সব সোলার কানেকশান খুলে ফেললাম। আগে দেখাচ্ছি ধন্যবাদ। যত ওয়্যার ছিল সোলারের সঙ্গে যুক্ত সব কানেকশান আমরা আউট করে দিয়েছি। ইনভার্টারের সঙ্গে কোনো কানেকশান নেই, নিচে থেকে ওপরে কোনো লাইন আসছে না। আপনারা দেখে নিন, এখানে কোনো তার নেই কোনো জায়গায়। এবার যা হবে আমরা কানেকশান করবো, কানেকশান করার পর দেখা যাবে কত ভোল্টেজ আউটপুট আসছে আর কি হচ্ছে। এবার ফাইনাল দেখা যাবে সিরিজ কানেকশান করার পরে। চলুন সিরিজ কানেকশান করি এবার। বন্ধুরা, কানেকশান করতে শুরু করেছি, টোটাল প্যানেলকে সিরিজ কানেকশান করবো এবার। তার আগে কানেকশানটা দেখে নিন। দেখুন, প্যানেলের সোলারের যে পজিটিভ কানেকশান আছে সেখান থেকে এই তারের নেগেটিভ কানেকশান আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কানেকশান করা শুরু করলাম। ফার্স্ট কানেকশান হয়ে গেল, ফার্স্ট থেকে সেকেন্ড প্যানেলের কানেকশান হয়ে আছে, সেকেন্ড থেকে থার্ড প্যানেলের কানেকশান হয়ে আছে। এবার থার্ড থেকে ফোর্থের কানেকশান করার সময় আমরা আবার অবশ্যই খেয়াল রাখবো যেন আমাদের নেগেটিভ আর পজিটিভ দিকটা যেন দেখা যায়। কানেকশান করে ফেললাম। কানেকশান করার পরে এটাও দেখছেন ফোর্থ এবং ফিফথের কানেকশান হয়ে আছে, খুব সুন্দর নেগেটিভ পজিটিভ ঠিক আছে, এটা তো সেম। এবার আমরা এখানে বেরিয়ে আসবো, দিয়ে আমরা শেষের কানেকশানটা করব। এখানেও কানেকশানের টাইমে অবশ্যই খেয়াল রাখবো যেন সোলারের নেগেটিভ আর এর পজিটিভ দুটো যেন একসঙ্গে দেখা যায়। কানেকশান আমাদের অলরেডি রেডি। এখানে একটা কথা বলবো, এখানে যেই এন্ডিংয়ে যে এই তারটা আছে এবং এইখানে যে তারটা আপনি দেখতে পাচ্ছেন সোলারের এখানে, এই তার দুটো অবশ্যই দুটোকে টাচ করবেন না বা নিজেরা হাত দেবেন না, এতে কোনো রকম বিপদ ঘটতে পারে। আমি চাই না কারোর কোনো সমস্যা হোক। আর একটা কথা বলবো, যখন আপনারা এরকম কোনো কিছু করবেন বা বাড়িতে করার চেষ্টা করবেন, অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নেবেন বা টেকনিশিয়ানকে অবশ্যই ডাকবেন, নিজেরা বিপদের ঝুঁকি নেবেন না। চলুন তাহলে এবার আমরা চেক করে দেখি কত ভোল্টেজ আসছে। এবার আমরা দেখব টোটাল প্যানেল সিরিজ করার পরে ভোল্টেজ কত দেখাচ্ছে। তাহলে ভোল্টেজ দেখে নেই, এবার ভোল্টেজটা চেক করবো। এবার এখানে মিটারে আমি এখানে একটা তারকে অলরেডি লাগিয়েছি। এবার এখানে দেখব যে আমার ভোল্টেজ কত আসছে। টোটাল ভোল্টেজ এখন আসছে 131.6 ভোল্ট। টোটাল প্যানেল থেকে আমার ভোল্টেজ আসছে 131.6, 131.7 ভোল্ট সামথিং কিছু। সো এবার আমরা দেখব কী কী চলছে আর কী কী চলছে না। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আগে আমরা দেখব 200 ওয়াটের বাল্বটাকে টেস্ট করে জ্বলছে কিনা। কানেকশান করার টাইমে অবশ্যই ধ্যান রাখবেন যেন এই তারে হাত না যায়। আমি দিলাম ঠিক আছে, বাট আপনারা চেষ্টা করবেন যেন হাত না যায়। এবার আমরা দেখব যে বাল্বটা গ্লো করছে কিনা। দেখুন ডাইরেক্ট ডিসি লাইটে আমাদের বাল্ব গ্লো করছে কন্টিনিউ। আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি। দেখুন ডাইরেক্ট বাল্বটা গ্লো করছে, আমাদের ডিসি লাইট কাজ করছে। তো এটা দিনের বেলা বলে কম দেখাচ্ছে, কিন্তু এটা অনেক বেশি পাওয়ারফুল আছে, গ্লো করছে। এবার আমরা দেখব আমাদের এলইডি বাল্বটা জ্বলছে কিনা। তার আগে দেখে নেব টিউব লাইটটা 20 ওয়াটের আছে, সেটা জ্বলছে কিনা। একদম ব্র্যান্ড নিউ টিউব লাইট। আমরা এবার চেক করব ব্র্যান্ড নিউ টিউব লাইট এটা জ্বলছে কিনা। দেখা যাক কি হয়। টিউব লাইটটাও গ্লো করছে। আমি জানি না আপনাদেরকে দেখাতে পারছি কিনা, কিন্তু টিউব লাইটটাও গ্লো করছে। এটা এলইডি টিউব লাইট বলেই শুধুমাত্র জ্বলছে, তা নাহলে হয়তো জ্বলতো না। এবার দেখবো আমরা বাল্বটা জ্বলছে কিনা। চলুন দেখা যাক। এবার দেখবো আমরা বাল্ব জ্বলছে কিনা।
আমাদের এলইডি বাল্ব এটাও কিন্তু গ্লো করছে, খুব সুন্দরভাবে এলইডি বাল্বটাও জ্বলছে। এবার আমরা দেখব সবথেকে বড় অ্যাপ্লায়েন্স ইন্ডাকশানটা। জানি না চলবে কিনা, কারণ 200 ভোল্টেজ নেই, আমি জানি না চলবে কিনা, কিন্তু ইন্ডাকশানটাও দেখবো চেক করে একবার চলছে কিনা। তাহলে এবার দেখা যাক ইন্ডাকশানটা কানেক্ট করার জন্য। আর একটা কথা বলবো, ইন্ডাকশানটা কানেক্ট করার আগে একটাই কথা বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ইন্ডাকশানের ব্যাপার তো প্রায় 3500 টাকা খরচা যদি পুড়ে যায়। সো ভিডিওতে সঙ্গে থাকবেন, দেখা যাক ইন্ডাকশান চলছে কিনা দেখি। ইন্ডাকশানের সঙ্গে আমরা এরকমভাবে কানেকশান করে নিয়েছি তার দিয়ে, যাতে কোনো রকম কোনো সমস্যা না আসে। যেহেতু ইন্ডাকশানের ব্যাপার বলে আমরা কানেকশানটা একটু ভালোভাবে করব। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডাকশানটা, ইন্ডাকশানও আমাদের কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন স্পার্ক করছে, তাই খবরদার হাত দিয়ে কোনো কিছু করবেন না, জীবনের ঝুঁকি নেবেন না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমাদের ইন্ডাকশান ওয়ার্ক করছে। আমরা এবার দেখবো এখানে জল গরম হচ্ছে কিনা। যাও সঞ্জু নিয়ে আসো। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডাকশানের লাইন চলে এসছে। আমাদের এদিক থেকে কোনো রকম কোনো কিছু তার দেখা যাচ্ছে না, কারণ আমি এটা টোটালি সোলার প্যানেল থেকে করছি। দেখুন ইন্ডাকশান ওয়ার্ক করছে। আমরা এবার দেখব, সঞ্জু জল নিয়ে আসো। এখানে রাখলাম বাটি, এর মধ্যে এবার জল দেব, দিয়ে দেখবো তাক জলটা গরম হচ্ছে কিনা। ইন্ডাকশান অন করছি আমরা।
দেখতে পাচ্ছেন ইন্ডাকশান অন হয়েছে। সঞ্জু, ছাতা নিয়ে এসে একটু ঢেকে দাও, গার্ড করো আলোটা। আপনারা শুনতে পাচ্ছেন ইন্ডাকশান রান করছে। এবার আমরা দেখব জল গরম হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন ইন্ডাকশানটা, আর একটু এখানে গার্ড করো। 1000 ওয়াটে রান করছে। জল গরম হচ্ছে কিনা আমরা দেখব। মনে হচ্ছে জল গরম হচ্ছে, দেখুন আপনারা। আশা করি শব্দ শুনে বুঝতে পারছেন ইন্ডাকশানটা চলছে। দেখুন জল গরম হয়ে এসছে, জল থেকে ভাপ বেরোচ্ছে। আমাদের জল গরম হয়ে গেছে অলরেডি, জল থেকে ধোঁয়া উঠছে। মানে আমরা বাড়িতে যদি মনে করি ইন্ডাকশান চালাবো, তাহলে আমরা কোনো কিছু ছাড়াই ইন্ডাকশান চালাতে পারি বিনা ইনভার্টারে, শুধুমাত্র Solar Panel দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জল গরম হয়ে এসছে, আমাদের ইন্ডাকশান কন্টিনিউ রান করছে। দেখুন আমাদের ইন্ডাকশান প্রপার রান করছে। আমাদের যে এক্সপেরিমেন্টটা ছিল করার, যে আমাদের সামান্য 130 135 ভোল্টেজের মধ্যে ইন্ডাকশান প্রপার রান করছে। জল দেখুন, জল সম্পূর্ণ ফুটছে, জল ফুটছে, ইন্ডাকশান রান করছে, টোটালি ওয়ার্ক আমাদের সম্পূর্ণ হয়েছে। আপনারা চাইলে সোলারকে এরকমভাবে ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, আমি এটা অফ করছি, দেখে নিন, অফ করে দিলাম, জল গরম হওয়া বন্ধ হয়ে গেল, আমাদের প্রপার ইন্ডাকশান কাজ করছে। সো বন্ধুরা, শুধু এইটাই বলবো, সঙ্গে থাকুন, আরও নতুন নতুন কিছু বানানোর চেষ্টা করব। হয়তো ইন ফিউচার খুব জলদি চেষ্টা করছি প্যানেল বানানোর পরে আমরা এসিকে বিনা ইনভার্টারে চালানোর জন্য চেষ্টা করব, বা হয়তো চালাতেও পারতে পারি। এসির খরচা তো অনেক বড় অ্যামাউন্টের ব্যাপার, তো আমরা নেক্সট সেটা চেষ্টা করব একটা ইনভার্টার এসি নিয়ে আসার পরে যে সেটাতে চলছে কি চলছে না দেখবো। সেটা নতুন এসির ক্ষেত্রেই করবো, একদম ব্র্যান্ড নিউ এসি যেদিন নিয়ে আসবো সেদিন ইনস্টল করার পরে চেক করব। আপনারা সঙ্গে থাকুন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের যথাশীঘ্র বা যথা আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এরকমভাবেই সঙ্গে থাকুন, কাছে থাকুন। ধন্যবাদ। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।